বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজ একুশে জানুয়ারি ভোর সকালবেলা আপনাদের সামনে কিছু তাত্ত্বিক কথা নিয়ে হাজির হয়েছি। প্র্যাকটিক্যাল কথা তো অনেকেই বলে, আমি কিছু তাত্ত্বিক কথা আপনাদের খেদমতে কয়েক মিনিটের মধ্যে বলে শেষ করব। সেটা হলো, জাতি সামগ্রিকভাবে খুব সাধারণত ভুল করে না, ভুল করে সে দেশের সরকার। সরকার ভুল পরিকল্পনা করে, ভুল সিদ্ধান্ত নেয়, ভুল কৌশল অবলম্বন করে, ভুল কর্মপন্থা অনুসরণ করে, কিন্তু জাতি সেটা দেখে শুনেও একটা অংশ এর প্রশংসা করে, যারা সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা নিতে চায়, সুযোগ সুবিধা ভোগ করে, সরকারের তল্পি বাহক, পৃষ্ঠপোষক, সুবিধাপ্রাপ্ত তারা। আর একটা শ্রেণী নিখাদ দেশপ্রেমে উজ্জীবিত হয়ে সরকারের এই প্রকল্পকে কিছুটা পরামর্শ দেয়, কিছুটা সমালোচনা করে, কিন্তু সে সরকার সমালোচনাটাকে বড় করে দেখে আর তাদের নিজস্ব পরিকল্পনা বা কৌশলটাকে তারা বাস্তবায়ন করার চেষ্টা করে, আর তাদের সমালোচনাটাকে বড় করে দেখে তাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। এরকম বহু দেশ এই সমস্তগুলো করার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তাদের প্রজন্ম দেশ থেকে বিতাড়িত হয়েছে, খতম হয়ে গেছে। আমি আপনাদের সামনে এরকম দু একটি দেশের নাম বলি। ইরাকের সাদ্দাম হোসেন, আর আগামী কত বছর পরে সাদ্দাম হোসেনের বংশ ক্ষমতা গ্রহণ করবে, বাথ পার্টি ক্ষমতা গ্রহণ করবে আমরা জানি না। লিবিয়ার কর্নেল গাদ্দাফি, উনি দেশের কল্যাণের জন্যে কাজ করছিলেন, কিন্তু দীর্ঘদিন যাবৎ স্বৈর শাসন থাকার কারণে উনি সেখানে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করেন নাই। পাকিস্তান, পাকিস্তানের শাসকরা অতীতে বহুবার গণতন্ত্রকে ধ্বংস করেছে। একটা গণতন্ত্র, সেকুলার গণতন্ত্র সর্ব সর্বোৎকৃষ্ট ব্যবস্থা আমরা এটা বলি না, কিন্তু এই গণতান্ত্রিক ব্যবস্থার চাইতে উন্নততর ব্যবস্থা ইসলামিক গণতান্ত্রিক সিস্টেম বা আরও উন্নত ব্যবস্থা প্রণয়ন করা না পর্যন্ত ওই ব্যবস্থা তো মেনে চলতে হবে। ইন্ডিয়া ইন্ডিয়া তো সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকেই গণতান্ত্রিক ব্যবস্থার উপরে অটল থেকেই তারা তাদের অখণ্ডতাকে বজায় রাখতে সক্ষম হয়েছে। আফগানিস্তানের জহির শাহ জহির শাহ যখন দেশ থেকে পালিয়ে গেল, তখন পরবর্তী সরকারগুলো ক্ষমতা দখল করল। জহির শাহের শ্যালক দাউদ খান, তারপরে নূর মোহাম্মদ তারাকি, এরপরে হাফিজুল্লাহ আমিন, এরা সব একটার পর একটা আসতে থাকলো, কিন্তু গণতন্ত্র দিল না কেউ। যে কারণে আফগানিস্তানকে বিশটি বছর সোভিয়েত রাশিয়ার সাথে এবং আমেরিকার সাথে যুদ্ধ করে অজস্র প্রাণহানি ঘটেছে, নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, হেলিকপ্টারে তুলে মাটিতে নিক্ষেপ করে তাদেরকে মারা হয়েছে, এ সমস্তগুলো হয়েছে। পরবর্তীকালে যখন জনগণের সম্বিত ফিরে এসেছে, তখন তালেবানের মাধ্যমে আমেরিকার উপরে এমন আক্রমণ হেনেছে যে আমেরিকা শেষ পর্যন্ত দেশ ছেড়ে চালাতে বাধ্য হয়েছে। এখনও তালেবানরা বারবার ভুল করে যাচ্ছে। এখন পর্যন্ত গত দেড় বছর হয়ে গেল গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে পারে নাই। তারপরে তারা নারীর শিক্ষার ব্যবস্থা, সামাজিক উন্নয়ন, কর্মসংস্থান এই সমস্তগুলো করতে এখনও সক্ষম হয়নি। সুনির্দিষ্ট পরিকল্পনা এখন পর্যন্ত তারা প্রণয়ন করতে পারে নাই। নিজেদের দেশে কোনো পরিকল্পনাবিদ না থাকলে বিদেশ থেকেও তো একজন নিরপেক্ষ কোনো মুসলিম তার্কি থেকে একজন পরিকল্পনাবিদ আনা যেত। তাদের সবচাইতে শুভাকাঙ্ক্ষী দেশ যেটা, সেখান থেকে একটা পরিকল্পনাবিদ নিয়ে এসে তাদের গোটা দেশটাকে দেখিয়ে পরিকল্পনা করা যেত, করে নাই। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া দেখুন, যখনই যে সরকার এসেছে গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছে এবং দেশের কল্যাণের জন্য তারা কাজ করে গেছে। ইন্দোনেশিয়াতে গণতন্ত্র ব্যাহত হয়নি, যে কারণে ইন্দোনেশিয়া পৃথিবীর সবচাইতে বড় মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এবং সমুদ্রের অভ্যন্তরে চতুর্দিক থেকে সমুদ্র ঘেরা দেশ হওয়া সত্ত্বেও অনেক উন্নয়ন সাধন করেছে। তারা মালয়েশিয়ার সাথে যৌথ অনেকগুলো বিনিয়োগ প্রকল্প আছে, এমনকি মালিন্দো এয়ারলাইন্স, মালয়েশিয়ার মাল আর ইন্দোনেশিয়ার ইন্দো, এই দুইটাকে মিলিয়ে মালিন্দো এয়ারলাইন্স পর্যন্ত তারা প্রতিষ্ঠা করেছে। এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে খুব বিরল যে দুইটি দেশ একসাথে একটা বিমান সংস্থা পরিচালনা করে।
খুব কম। তো এই দুইটা দেশ বেশ ডেভেলপ করেছে। মুসলিম দেশগুলোর মধ্যে এই দুইটা দেশ খুব অজস্র সম্পদ না থাকলেও তারা তাদের বুদ্ধিমত্তা, তাদের কৌশল, পরিকল্পনা এগুলোকে গ্রহণ করে যে সীমিত সম্পদ আছে সেই সীমিত সম্পদ দিয়েই তারা বিদেশি বিনিয়োগও আকর্ষণ করেছে, নিজেদের দেশের কর্মসংস্থান নিজেদের জনগণ দিয়ে করেও তারা বিদেশ থেকে প্রচুর মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। আমাদের সর্বশেষ আলোচ্য বিষয় হলো বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশের অতীত সরকারসমূহ বহুবার অন্যায় করেছে, ভুল করেছে, চক্রান্ত করেছে, মিথ্যার কাছে আত্মসমর্পণ করেছে, মিথ্যা জনগণকে বুঝিয়েছে, এ সমস্তগুলো করেছে। এখন সেই বাংলাদেশের জনগণের কাছে সুবর্ণ সুযোগ এসে এসেছে একটি সুন্দর দেশ গড়ার ব্যবস্থা করতে পারে এমন সরকার প্রতিষ্ঠা করার। বড় দুইটি দল দাঁড়িয়েছে নির্বাচনে, জামাতের নেতৃত্বে দশ জোট, বিএনপির নেতৃত্বে দশ দলীয়, জামাতের নেতৃত্বে দশ দলীয় জোট, এগারো দল ছিল, এক দল বের হয়ে গেছে। বিএনপির নেতৃত্বে দুই তিনটা দল একসাথে হয়ে একটা ছোট জোট গঠন করেছে। যে দলে যারাই সৎ, দেশদরদি, শিক্ষিত, দেশের প্রতি অঙ্গীকারবদ্ধ, এই সমস্ত লোকগুলোকে নির্বাচন করে ক্ষমতায় বসিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা, আইন কানুন পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন এগুলো করে দেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। জনগণ অতীতে সরকার বহু যে ভুল যেগুলো করেছে সেগুলো সংশোধন করার জন্যে যতবারই আন্দোলন করেছে ততবারই সফল হয়েছে, কোনো কোনো সময় আন্দোলন তীব্র করতে না পারার কারণে ব্যর্থ হয়েছে। জনগণ এইবার ভুল করবে না সঠিক পন্থা অবলম্বন করবে, সঠিক ব্যক্তিকে নির্বাচন করবে, সে সিদ্ধান্ত দেশের জনগণেরই। যদি সরকার নির্বাচনে একটি দক্ষ, নির্ভীক, সাহসী সরকার, প্রতিশ্রুতিশীল একটা সরকার নির্বাচনে এবার ভুল করে, তাহলে এই মাসুল কতদিন দিতে হবে সেটা ভবিষ্যতে বলে দেবে। হয়তো আমরা থাকবো না, ততদিন পর্যন্ত মাসুল দিতেই হতে থাকবে। আসুন, দেশের জনগণকে সতর্ক করছি, সঠিক সিদ্ধান্ত নিন, দেশ এগিয়ে যাবে। বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার অত্যন্ত সম্ভাবনাময় একটি দেশ। এদেশে যে জনসংখ্যা আছে তারা অত্যন্ত কর্মঠ এবং সৎ। এই জনগোষ্ঠীকে অসৎ বানানো হয়েছে যুগের পর যুগ ধরে। এই জনগোষ্ঠীকে সৎপথে নিয়ে এসে তাদেরকে উন্নয়নের কর্মকাণ্ডে নিয়োজিত করলে, উচ্চ প্রশিক্ষণ দিয়ে বিদেশে প্রেরণ করলে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা দেশে আনা সম্ভব হতে পারে। এই আর বিদেশি বিনিয়োগ আসলে দেশে পর্যাপ্ত পরিমাণে শিল্প গড়ে উঠবে এবং সেখানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সুশিক্ষার ব্যবস্থা করে আমরা এগুলো করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আসুন আমরা এই রকম সরকারি গঠন করি এবং সংশ্লিষ্ট দলগুলোর যারা দক্ষ, যোগ্য, নির্ভীক, সাহসী, প্রতিশ্রুতিশীল ব্যক্তি দাঁড়িয়েছেন তাদেরকে নির্বাচন করে দেশকে সমৃদ্ধ হওয়ার পথে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।